হইবে না, এটা হইবে না, লই যান।
এ তোরে কম দিলাম কি? মোর বাহেরা মূল্যে দুই কেটা জমি টাকা দিছি তোরে।
এটা হইবে না, লই যান, লই যান।
ও কি তুই টাকাটা হালাই দিলি? টাকা নিবি না?
না নিম্ন, আপনি টান লই যান।
যাক বাজান, তুমি অনেক ভালো মানুষ, তোমারে আল্লাহ বাঁচাই রাখুক।
ওই তো এত ভালো করে করা লাগবে না, যান।
দেখছে এই রিস্কা লাগ আপনি, রিস্কা লাগ আপনি কিটেন করা লাগবে, এটা ভাড়া দেন, ওটা বোতল কিনাইছি না।
আশিটা মারিয়ে খাই এরপরে যান।
এ তুই বুঝবি ল।
দেখছো বেড়া ভাড়া দেবে
পাগল লোক তুমি দুজনে।
ও ভাড়া নেবে না, আমি দেওয়া ধরছি না,
না, বেড়া ভাড়া দেন।
পাই আশি টাকা বিশ টাকা দিয়ে দে।
আমি ভাড়া দেওয়া ধরছি না, জোর করে ও নেবে না, হাইতেই গেছে এককালে সুন্দর করে।
আগে জানতে
আর আপনি হাইতে বোঝেন, আপনি তো ওই করতে গেলে মানুষ।
No, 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 no.
কি হয়েছে?
এলন আরে আগলে কালে মানুষ তো মুরব্বী মানু কথা আমার কান দিন না।
হ্যাঁ,
লন একশো লন, একশোই দিলাম ধরেন, একশো রাখেন জানতা। হ্যাঁ হ্যাঁ একশোই রাখেন দিছেন খুশি।
একশো লাগবে না।
পাঁচ টাকাতে যত বরকত, দশ টাকাতে আরো বেশি, হাজার টাকার কর করা নোট বড়ই ভালোবাসি। লা ইলাহা ইল্লাল্লাহ,
আরে আল্লাহ খয়রাতি আইছি খাইছে তো।
লা ইলাহা ইল্লাল্লাহ। এ ঘরে লোক টোক আছে? এ ঘর দি তালা তোলা মারা, এ কেউ আছে? দুগ্গ চাউল টাউল দেওয়া যায় না? নাই মনে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ। এ ওকে এই না একটা মুরব্বি দেখলাম এক বেটার বাবা গেল কই? এই যেই মনে হয় ঘর হইবে, যাই দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ। এ মুরব্বিরা কেউ আছে? এ ঘরে কেডা আছে?
এই ঘরে কোনো মানু নাই, মানু নাই, এ ঘরে মানু নাই।
ওকে, তাই আপনি কেডা?
ওই এ ঘরের মেহমান।
আপনি এই ঘরের মেহমান।
হ্যাঁ,
তাই ওই দুয়ার খুললে দুঃখ এই দেবেন আল্লাহ রাস্তে দুগ্গ চাউল।
মেহমানে গুলো গিয়া খয়রাত দেওয়ার অনুমতি নাই।
তাই আপনি দুগ্গ চাউল দিতে পারেন না? মেহমান হয়েছে না কি হয়েছে?
এ মেহমানে গুলো গিয়া চাউল দেওয়ার অনুমতি নাই।
ওকে আব্বা দুয়ার দিয়ে দিয়েছেন কা?
আপনাকে ঘর কি এই গে?
হ্যাঁ এটা ঘর।
ওকে
আব্বা দুয়ার খোলেন।
হ্যাঁ বেটা, মাথা না গরম হয় না।
ওকে, ওই বেড়াই দি কইলে এই বেড়ির বলে মেহমান ওই বেড়াই।
দুয়ার খোলেন না, দুয়ার দিয়েছেন কি গরম হইতে ঘরে থাকে মানছি বাইরেন।
এ বেটা, এই এখন তুই চাউল দে, এখন তুই চাউল দে।
আহা ঘরেতে মানুষ হয়েছে ওখানে সাল দেবে। হ্যাঁ দুই আটকে মুই মেহমান এইসব কিটমি ছাড়বে না হন। হ্যাঁ এই পাইছেন তো সব। দাঁড়ান বাবা, বাবা দাঁড়ান, আমি চাল আনতেছি। এ আর কথা হনবেন না।
এ খারা খারা খারা, এ তুই করছ কি? কাল গাবলা ভরি চাউল লইছ।
আ
হ্যাঁ গোলা ভরিয়ে দিম।
এবার যান, তোমাকে চাউল লাগবে না, আমি যাই।
দেখছেন ও কাকু এদিকে এদিকে আন, খারান এদিকে আন, এদিকে আন।
কি বাবা?
এই যান বাবু, এই পঞ্চাশটা নেন, নেন। মোর ভাই একটু কিট্ট, হ্যার কথা আপনি কান দেবেন না। ও আর্ধেক করলে মানো তো কিট্টমি করছে।
যাও।
কয়টা করে
রুটি দশ টাকা করে রে, কয়টা নেবেন?
হ্যাঁ কয়টা
তো এইও দশ টাকা করে রে।
দিও না, একটা ছোট একটা রুটি দাও।
ছোট রুটিও কিন্তু বিশ টাকা করে রে।
আ না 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 দিও না দিও না, অল্প একটু চা দাও।
কাকু চা অল্প একটু দিই আর ফুল কাপ ভরে দিই, চা কিন্তু কাপ দশ টাকা দিমু এক কাপ চা।
এ চা দিও না, দরকার হয় পানি গরম করে এবার ঘরে বই খাম। কি একটুখানি পানি গরম করিয়ে দাও। হ্যাঁ আবার দশটা, আর কিছু খামই না।
কাকু আমার কয়টা ভাই এরেমের কেমনে হইলে না, আমি কিপটামি করেন কি? আমাকে পোলা বান তো এরেমের হয় নাই। ছোট সকাল আমার পোলা আইছে কি সুন্দর রুটি টুটি কত কিছু খাইছে, মুরব্বীকে খাওয়াইছে, আর আম্মেরা কেমন কিপটামি করেন, তা কি করবেন আমরা?
হ্যাঁ বড়া আগেই দোকানে আসছিলাম না, মানে জিত মারিয়ে কথা কও, খামই না তোর দোকানে থাকি।
এরা কয়টা ভাই এই দশা রয়েছেন, আইয়া এটার দাম জিগান ওটার দাম জিগান, শেষমেশ কোনো কিছু খান না। এরপর আস্তে করে আটা দিয়ে যান গা, দামটা একটু বেশি হলে না আস্তে করে আটা দিয়ে যান গা।
লারের দোকানদার দাম চাইবি উল্টো পাল্টা, আর দোকানের মাল খাইবি। হুম
আব্বা কুয়াকাটা যামু ঘুরতে, টাকা দেন, দেন পাঁচশো টাকা দেন।
পাঁচটা নেবা?
হ্যাঁ হ্যাঁ পাঁচটা না পাঁচশো টাকা।
এ লৌ চোরার পর খারাই চোরা, পাঁচশো টাকা তোর বাহে জীবনে সয়ে দেখ। আয় পাঁচশো টাকা মারাও। এই কোট হারা খাইছে, আমি কি টানাইয়ে চলি? এই দেখ একটা জামা গায়ে দিতে দিতে জামা উঠছে গোসাই, কোট মারাইছে।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? পাঁচশো টাকা আছে, আপনি তারা হাজার টাকা চাইছি, পাঁচশো টাকা দেবেন কুয়াকাটা দাম ঘুরতে। আজকাল পোলাপান এনজয় করে না। হ্যাঁ পাঁচশো টাকা চাইছি আপনার দ্বারা, বেশি কিছু চাইছি?
কি হয়?
আপনারা গেছিলেন এখন
হে তোর মার লই মুই যাই নাই, তোর মা মোর একটা কুত্তার দিকেও চাইতে দেয় নাই। তুই আর হেল্লা যাই কি করবি? হ্যাঁ মুই জানি না,
না কুয়াকাটা ঘুরতে যাবো টাকা লাগবে, অত কথা বুঝি না।
টাকা পাবি না, যে মেমলা হেমে যাই মর।
দেখছো কেমন লাগে? তো টাকা পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা দেবেন তো?
যা হিন্দে যা, দুপুরি কালে মাথা মাথা গরম আছে।
এই ঠাডা ভরা রোদের মধ্যে পাঁচশো টাকা আছে সামনে তারে। হ্যাঁ হাতান দান
না নাই,
ট্যাঙ্গার দেন খোসা মারেন। এ এত বছর টাকা জমি মমি বেচছে ধুইলেন কমনে কমনে, হে টাকাগুলো করছেন কি?
যে মোল্লা হেয়ে করবো, তুই হিন্দে যা।
কে টাকা কি কবর লই যাবেন আপনি?
হ্যাঁ আমি কবরই লই যাব।
দোকানে যেয়ে ভালো কিছু খাও খান না, দুইটা চা চান, দুইটা চা চান যাইয়ে দোকান। টাকা দেন পাঁচশো,
এই যে যা যা, জেমে মেলা কর হেমে যা।
আমার টাকা লাগবে পাঁচশো টাকা লাগবে।
এই যে যাবি।
এরে একটু মুজে গো বাড়ি দেখ মাছ গো ঘরে আছে নাকি। আজকে তিনটা দিন হয়েছে I I ফিরে যায়, আই ফিরে যায়। এ মসজিদ কাকু ঘরে আছেন? এ আমার হালকাতা টাহার লেগে আইছি, হালকাতা করছি আমি জান না, তিন দিন হয়ে গেছে গিয়ে আমার ফোন দি ফোন ধরেন না, কই ঘরে নাই? দেখছো কেমনটা লাগে? আজকে খালি ওরে পাইয়ে লই, আজকে খাইছি অগো হালকাতা টাহার লেগে। এ মিয়া দাঁড়ান, আজকে তিনটা দিন ধরে আমার বাড়তে আই হালকাতা টাহার লেগে, আমি কি খোঁজ খবর নাই? হালকাতা করছি আমি এনে যান না, টাকা টাকা দেন না, ফোন দিলে ফোন ধরেন না।
কে কে কি ঠেয়া বাবা?
এই দেখেন এই কিটটা, এই দেখেন এই দেখেন এই টাহা আমি দোকানে বাকি দেখছেন।
এ মুই জীবনে কোনো দোকানে বাই খাইছি?
এই মিয়া বাকি খান নাই মানে?
বাকি আকে কি হইছে? আমরা আবার কে ধাক্কা দাম?
এই
ওয়াকে
মকলেশ রে, কম না তুই তাড়াতাড়ি আয়।
ওয়াকে ওয়াকে
আমার গায়ে হাত
ভিতরে।
তুই হল্লি কি আয়, হল্লি কি বাড়ি দিলি কি মাথা বাঁচাইয়া
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কি হয়েছে না ভাই?
কইেন না, আমি এত বছর যার লাগিয়ে কিপটেমি করিয়া সবকিছু জোগাড় করছি, সবকিছু তৈরি করছি, সবকিছু রাখছি, এই পোলা আজকে মরিয়ে গেছে, এই পোলা আবার আজকে সারিয়ে চলে গেছে। এই এক কেয়ার লাগে আমি করলাম,
হয়েছিল কি না ভাই? কি হয়েছিল?
আমার লাগে বাজাবাজি হয়েছে। এই দেখে এই পোলাও আইসে দৌড়াইয়া, আবার পর গুড়া গাড়ায় পাতা বাজাইয়া বাড়ি মারিয়া আবার পোলাটারে মারিয়া লাইছে।
আরে
আহ! আহ!